আসসালামু আলাইকুম আমাদের হিন্দি ভাষা শিখার আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম আজকের এই ভিডিওতে আমরা এমন অনেকগুলো সহজ এবং কমন হিন্দি শব্দের অর্থ শিখব যেগুলো আমাদের ডেলি চলতে ফিরতে আমাদের কাজে লাগে আমি আশাবাদী আজকের ভিডিওটি নতুনদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এমন কমেন্ট করবেন এবং নিত্য নতুন ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর যারা হিন্দির ভাষাভাষী ভাষী আরবি শিখতে চান আপনারা আরবি ভাষাও শিখতে পারবেন আমাদের এই চ্যানেল থেকে আরবি ভিডিওটি শুরু করি প্রথম শব্দ হচ্ছে নোংরা হিন্দি হবে গান্দা নোংরা হিন্দি হবে গান্দা গান্দা কাঁসা হিন্দি হবে কাচা কাঁসা হিন্দি হবে কা বন্যা হিন্দি হবে বার বন্যা হিন্দি হবে বার বার জ্বর হিন্দি হবে তুফান জ্বর হিন্দি হবে তুফান তুফান জ্বর মোড়ানো হিন্দি হবে না মোড়ানো হিন্দি হবে লাফেট না লাফেট না বিশ্ব হিন্দি হবে দুনিয়া বিশ্ব হিন্দি হবে দুনিয়া বিশ্বের আরেকটা হিন্দি আছে সেটা হচ্ছে দাম মান কাটিং হিন্দি হবে কাটনা কাটিং হিন্দি হবে কাটনা হিন্দি হবে সাকু, তারা তারে অথবা সিতারে তারা আকাশের তারার কথা বলা হয়েছে ঠিক আছে তারা হিন্দি হবে তারে অথবা সিতারে ঠিক আছে আকাশ হিন্দি হবে আসমান আকাশ হিন্দি হবে আসমান আসমান বৃষ্টি হিন্দি হবে বারিশ বৃষ্টি হিন্দি হবে বারিশ বারিশ শুক্ন হিন্দি হবে সুখা শুকা শুকনো হিন্দি হবে শুকা বেজা হিন্দি হবে গেলা বেজা হিন্দি হবে গিলা গিলা নদী হিন্দি হবে নদী নদী হিন্দি হবে নদী টেকসই হিন্দি হবে টিকাও টেকশো হিন্দি হবে টিকাও টি পাক্কাও নিচ্ছি থিন হবে পাক্কা নিচ্ছি থিন হবে ফাক্কা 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 জুতা হিন্দি হবে জুতে জুতা হিন্দি হবে জুতে বা জুতুই রুম হিন্দি হবে তামরা কামরা কামরা রুম কামরা কাদা হিন্দি হবে কি চাট কাদা হিন্দি হবে কি চাট কি চাট সূর্য হিন্দি হবে সুরাজ সূর্য হিন্দি হবে সুরাজ বা সামস কন্যা হিন্দি হবে বেটি কন্যা হিন্দি হবে বেটি বেটি পুত্র হিন্দি হবে বেটা পুত্র হিন্দি হবে বেটা কুটির হিন্দি হবে জোকরি কুটির হিন্দি হবে জোকরি এখানে সেটাই বলা হয়েছে বা কুটির হিন্দি হবে জোকরি জুকরি বেশিরভাগ হিন্দি হবে অধিক তার বেশিরভাগ হিন্দি হবে অধিকতার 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 না অথবা নেই হিন্দি হবে নেহি না অথবা নেই হিন্দি হবে নেহি নেহি কৌতুক হিন্দে হবে কলা। কৌতুক হিন্দি হবে কলা। সুজু হিন্দে হবে মৌকা সুজু কিনতে হবে মৌকা মৌকা বাড়ি হিন্দি হবে ঘর অথবা মাকান বাড়ি হিন্দি হবে ঘর অথবা মাকান ঘর অথবা মাকান নরম ইন্দিবে মোলায়ম অথবা কোমল মোলায়ম অথবা কোমল গরম ইন্দি হবে গরম, গরম হিন্দি হবে গারাম, গারাম, গ রম, কান্না করা হিন্দি হবে রোনা, কান্না করা হিন্দি হবে রোনা, রো না। কান্না করা, হাসা হিন্দি হবে হাসনা। আসা ইন্দি হবে হাস না, হাস, না। হাস না। মুস্কি হাসা হিন্দি হবে মুস্কুরানা মুস্কি হাসা হিন্দি হবে মুস্কুরানা ফেলা হিন্দি মুস্কুরা না আমরা অনেক সময় বলি না বাতি নিভিয়ে ফেল বা বাতি বন্ধ বন্ধ আগুন ফেলা হিন্দি হবে বুঝানা বুঝানা আগুন হিন্দি হবে আখ আগুন হিন্দি হবে আগ আগ। উচ্চতা হিন্দি হবে উঁচাই উচ্চতা হিন্দি হবে উঁচাই উঁচাই উচ্চতা বাদাই করা হিন্দি হবে বাদ না বাদাই করা হিন্দি হবে বাদ না বাদ না ফাঁসে হিন্দি হবে বগল মে ফাঁসে হিন্দি হবে বগল মে বগল মে ফাঁসে সামনে হিন্দি হবে সামনে সামনে হিন্দি হবে সামনে সামনে ফ্যাসনে হিন্দি হবে ফিচে ফ্যাসনে হিন্দি হবে ফিচে পরের শব্দ হলো রসুন হিন্দি হবে লেহেসুন রসুন হিন্দি হবে লেহেসুন আদা হিন্দি হবে আদ্রাক আদা হিন্দি হবে আদ্রাক আদ্রাক আদা টুকরা হিন্দি হবে টুকডা টুকরা হিন্দি হবে টুকরা টুকডাক খাট হিন্দি হবে সারফাই বা খাটের আরেকটা হিন্দি আছে সেটা হচ্ছে ফালাং খাট হিন্দি হবে সারফাই বা ফালাং সারফাই বা ফালাং খাট নতুন হিন্দি হবে নয়া নতুন হিন্দি হবে নয়া পুরাতন হিন্দি হবে পুরানা পুরাতন হিন্দি হবে আনা আশা হিন্দি হবে আনা আশা হিন্দি হবে আনা যাওয়া হিন্দি হবে জানা যাওয়া হিন্দি হবে জানা যা না লম্বা হিন্দি হবে লাম্বা লম্বা হিন্দি হবে লাম্বা লাম্বা ছোট হিন্দি হবে ছোটা ছোট হিন্দি হবে ছোটা ছোট হিন্দি হবে সোটা বড়া হিন্দি হবে বড়া বড় হিন্দি হবে বড়া অকেজু হিন্দি হবে নিকাম্মা অথবা বেকার অকেজু হিন্দি হবে নিকাম্মা অথবা বেকার এক গোয় হিন্দি হবে জিদ্দি এক গোয় হিন্দি হবে জিদ্দি জিদ্দি দুর্গন্ধযুক্ত হিন্দি হবে বদবুদার দুর্গন্ধযুক্ত হিন্দি হবে বদবু দার বদবু দার ক্লান্ত হিন্দি হবে থাকা হুয়া ক্লান্ত হিন্দি হবে থাকা হুয়া থাকা হুয়া পরের শব্দ হলো মারাত্মক হিন্দি হবে জান লেবে অথবা গাদ্দার জান লেবা অথবা গাদ্দার মারাত্মক ক্ষতিকর হিন্দি হবে লোকসানদায়ক অথবা হানিকারক ক্ষতিকর হিন্দি হবে লোকসানদায়ক অথবা হানিকারক মিথ্যাবাদী হিন্দি হবে জুঠা মিথ্যাবাদী হিন্দি হবে জুঠা জুঠা সুস্বাদু হিন্দি হবে স্বদেষ্ট সুস্বাদু হিন্দি হবে স্বদেষ্ট মৎক্ষর হিন্দি হবে সারাবি, বি মৎক্ষর হিন্দি হবে সারাবি, সারাবি, শত্রু হিন্দি হবে দুঃমান শত্রু হিন্দি হবে দুস্মান দুস্মান কুয়াশাসন ন হিন্দি হবে দুন্দুলা কুয়াশা কুয়াশা মনে হয় না তখন হিন্দি হবে দুন্দুলা বা দুন্দুলা ফরিসকে আর হিন্দি হবে সাপ ফরিসকে আর হিন্দি হবে সাপ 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 হত ফরিষ্কার জীবিত হিন্দি হবে জিন্দা জীবিত হিন্দি হবে জিন্দা জিন্দা অশ্রু অথবা সোকের জল হিন্দি হবে আসু অশ্রু অথবা সোকের জল হিন্দি হবে আসু আসু সাহায্য হিন্দি হবে মাদাত সাহায্য হিন্দি হবে মাদাত বাঙ্গা হিন্দি হবে টোটা হুয়া বাঙ্গা হিন্দি হবে টোটা হুয়া টোটা হুয়া রাগ হিন্দি হবে গোসা রাগ হিন্দি হবে গোসা গোসা পরে হলো ভাগ্যমান হিন্দি হবে ভাগ্যশালী ভাগ্যশালী ভাগ্যমান ভাগ্যশালী লাভজনক হিন্দি হবে লাভদায়ক লাভজনক হিন্দি হবে লাভদায়ক নুনটা হিন্দি হবে নমকিন নুনটা হিন্দি হবে নমকিন নমকিন টক হিন্দি হবে খাট্টা টক হিন্দি হবে খাট্টা মিষ্টি হিন্দি হবে মিঠা মিষ্টি হিন্দি হবে মিঠা মিঠা মিষ্টি তিতা হিন্দি হবে কড়াউয়া তিতা হিন্দি হবে কড়াউয়া কড়াউয়া লবণ হিন্দি হবে নমক লবণ হিন্দি হবে নামক, নমক কত লবন খেলোয়াড হিন্দি হবে খিলাড়ি খেলোয়াড হিন্দি হবে খিলাড়ি খেলোয়াড় খিলাড়ি রোগ হিন্দি হবে বিমারি রোগ হিন্দি হবে বিমারি বিমারি অত রোগ অসুস্থ হিন্দি হবে বিমার অসুস্থ হিন্দি হবে বিমার বিমার রুগী হিন্দি হবে মারিজ, রুগী হিন্দি হবে মারিস দোষী হিন্দি হবে দোষী দোষী হিন্দি হবে দোষী দোষী নির্দোষ হিন্দি হবে নির্দোষ নির্দোষ হিন্দি হবে নির্দোষ নির্দোষ লাজুক হিন্দি হবে শর্মিলা লাজুক হিন্দি হবে শর্মিলা শর্মিলা লাজুক ফস্তুত হিন্দি হবে ফস্তুত হিন্দি হবে তৈয়ার বোধের হিন্দি হবে বেহেরা বোধের হিন্দি হবে বেহেরা বেহেরা বেহরা বোবা হিন্দি হবে গঙ্গা বোবা হিন্দি হবে গঙ্গা বোবা গঙ্গা অন্ধ হিন্দি হবে আন্দা অন্ধ হিন্দি হবে আন্দা আন্দা থিন্দি হবে ডাক থিন্দি হবে ডাক ডাকর হিন্দি হবে লুটেরা। লুটফাটকারী হিন্দি হবে লুটে লুটে নিরক্ষর হিন্দি হবে আনফট নির্দি হবে আনফড আনফড অল সিন্ধে হবে আলসি অল সিন্ধে হবে আলসি আল সি আল সি শিল্পী হিন্দি হবে কালাকার শিল্পী হিন্দি হবে কালাকার সাকর হিন্দি হবে নকার সাকর হিন্দি হবে নকার নকার ফরটা হলো কৃষক হিন্দি হবে কিষান কৃষক হিন্দি হবে কিষান কিষান অর্থ কৃষক বয় হিন্দি হবে ডর বয় হিন্দি হবে ডর ডর বিতু হিন্দে হবে ডরা বিতু হিন্দি হবে ডরা হুয়া ডরা হুয়া বিতু তু হবে ডরফুক ফুক বিতু হিন্দে হবে ডর ফুক ডর ফুক কাফুরুষ হিন্দে হবে কায়ের কাফুরুষ হিন্দি হবে কায়ের কায়ের অত কাফুরুষ। অসুন্দর হিন্দি হবে বাতসুরত অসুন্দর বাতসুরত সুন্দর হিন্দি হবে খুব সুরাত সুন্দর হিন্দি হবে খুব সুরাত খুব সুরাত পাগল হিন্দি হবে পাগাল পাগল হিন্দি হবে পাগাল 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 ক্ষমতাশীল হিন্দি হবে তাকাতবার ক্ষমতাশীল হিন্দি হবে তাকাতবার তাকাতবার শক্তিশালী হিন্দি হবে তাকাতবার দুইটাই এক ঠিক আছে দুর্বল হিন্দি হবে কমজোর দুর্বল হিন্দি হবে কমজোর কমজোর অত দুর্বল ক্ষুদাত্ত হিন্দি হবে বোখা ক্ষুদাত্ত হিন্দি হবে বোখা বো খা দ্রুত হিন্দি হবে তেজ দ্রুত হিন্দি হবে তেজ তেজত্ব দ্রুত মোটা হিন্দি হবে মোটা মোটা হিন্দি হবে মোটা মোটা দুঃখী হিন্দি হবে দুঃখী দুঃখী হিন্দি হবে দুঃখী দুঃখী খুশি হিন্দি হবে খুশ খুশি হিন্দি হবে খুশ হিন্দি হবে সালাক সতুর হিন্দি হবে সালাকালাকি হবে বাহাদুর সাহসী হিন্দি হবে বাহাদুর বাহাদুর সৎ হিন্দি হবে ইমানদার সৎ হিন্দি হবে ইমানদার ইমানদার অর্থ সৎ বুদ্ধিমান হিন্দি হবে সামাজদার বুদ্ধিমান হিন্দি হবে সামাজদার সমাজদার অর্থ বুদ্ধিমান জিজ্ঞাসা করা হবে ফুস না ফুস না জিজ্ঞাসা করা লোকজন হিন্দি হবে লোক লোকজন হিন্দি হবে লোক লোক দূরে হিন্দি হবে দূর দূরে হিন্দি হবে দূর দূর অত দূরে কাছে হিন্দি হবে ফাস কাছে হিন্দি হবে ফাস কাছে হিন্দি হবে ফাস চিকন হিন্দি হবে ফাতলা চিকন হিন্দি হবে ফাতলা ফাতলা কয়েকদিন আগে হিন্দি হবে কুচ দিন কয়েকদিন আগে হিন্দি হবে দিন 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 পরের সকালে হিন্দি হবে ফেহেলে আগলা শোভা পরের দিন সকালে হিন্দি হবে আগলা শোভা আগলা শোভা গত রাত হিন্দি হবে ফিসলে রাত গত রাত হিন্দি হবে ফিসলে রাত ফিসলে রাত গতকাল অথবা আগামীকাল হিন্দি হবে কাল আমরা অনেক সময় বলি না যে গতকালে কাজটা করেছি বা আগামীকাল করব দুটাকে কাল বলে কাল বলে ডাকে আমরা গতকাল অথবা আগামীকাল হিন্দি হবে কাল আজ রাত হিন্দি হবে আজ রাত আজ রাতে হিন্দি হবে আজ রাত আজ রাত আজ অথবা আজকে হিন্দি হবে আজ আজ অথবা আজকে হিন্দি হবে আজ আজ ফরে হিন্দি হবে বাদমে ফরে হিন্দি হবে বাদমে বা ফরে আগে হিন্দি হবে ফেহেলে আগে হিন্দি হবে বেশি হিন্দি হবে জিয়াদা বেশি হিন্দি হবে জিয়াদা জিয়াদা আব বেশি সেখানে হিন্দি হবে ওহ শেখা হিন্দি হবে ওহা উ হা কোথাও না হিন্দি হবে নেহি কোথাও না হিন্দি হবে বা নেহি। সর্বত্র অথবা সব জায়গায় হিন্দি হবে হার জায়গা হার জায়গা শব্দ হলো এখানে হিন্দি হবে ইন্দ্র ইহা তারপর হিন্দি হবে উসকে বাদ বা ফির তারপর হিন্দি হবে উসকে বাদ অথবা ফির কিন্তু হিন্দি হবে লেকিন কিন্তু হিন্দি হবে লেকিন লেকিন কেননা হিন্দি হবে কিউ নেহি কেননা হিন্দি হবে কিউ নেহি এখানে আরেকটা কেননা আছে সেটা হবে কিউ কি কথা বলার মাঝে এগুলার ব্যবধান হয়ে থাকে ঠিক আছে তাই হিন্দি হবে ইসলিয়ে তাই হিন্দি হবে ইসলিয়ে ইসিলিয়ে রান্নাঘর হিন্দি হবে রসই রান্নাঘর হিন্দি হবে রসই রসই আলমিরা অথবা আলমারি হিন্দি হবে আলমিরা আলমারি হিন্দি হবে আলমিরা, আলমীরা জানলা গুলো হিন্দি হবে খিরকিয়া জানলা গুলো হিন্দি হবে খিরকিয়া খিরকিয়া জালা হিন্দি হবে খিরকি জানা হিন্দি হবে খিরকি খিরকি দরজা হিন্দি হবে দরজা, দরজা হিন্দি হবে দরোজা দরোজা বাইরে হিন্দি হবে বাহার বাইরে হিন্দি হবে বাহার বাহার অত বাইরে ভিতরে হিন্দি হবে আন্দার ভিতরে হিন্দি হবে আন্দার আন্দার অত ভিতরে সঙ্গে বা সাথে হিন্দি হবে সাত সঙ্গে বা সাথে হিন্দি হবে সাত সাত জন্য হিন্দি হবে লিয়ে, জন্য হিন্দি হবে লিয়ে লিয়ে লিএর জন্য ফ্রাই হিন্দি হবে অ্যাক্সার ফ্রাই হিন্দি হবে আকসার অক্সার অক সার অত ফ্রাই মাঝে মাঝে হিন্দি হবে কাবি কাবি মাঝে মাঝে হিন্দি হবে কাবি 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 কখনোই না হিন্দি হবে কাবিবি নেহি কখনোই না হিন্দি হবে কাবিবি নেহি কাবিবি নেহি কখনো না কখনো না কাবি নেহি কাবি নেহি কখনো না কাবি নেহি সর্বদা অথবা সব সময় হিন্দি হবে হামিষা সর্বদা অথবা সব সময় হিন্দি হবে হামিষা হামিষা সব হিন্দি হবে সব সব হিন্দি হবে সব সব কিছু হিন্দি হবে কুস কিছু হিন্দি হবে কুস কুস কিছুই না হিন্দি হবে কিছুই না হিন্দি হবে কুসবি নেই কিছু না হিন্দি হবে কুস নেই কিছু না হিন্দি হবে কুস নেই কুস নেই সবাই হিন্দি হবে সব লোক অথবা হার কই সবাই হিন্দি হবে সব লোক অথবা হার কই কেউ না অথবা কেউ নেই হিন্দি হবে কেউ কেউ না নেই হবে কইবি কইবি হিন্দি যে কেউ হবে হিন্দি কইবি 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 যে কেউ কখন থেকে হিন্দি হবে কাপছে কখন থেকে হিন্দি হবে কাপছে কাবসে কখন থেকে কতবার হিন্দি হবে কিতনিবার কতবার হিন্দি হবে কিতনিবার কিতনিবার কিতনি বার কতবার কত হিন্দি হবে কিতনা কত হিন্দি হবে কিতনা কার সাথে হিন্দি হবে কিসকে সাথ কার সাথে হিন্দি হবে কিসকে কিসকে সাথ অর্থ কার সাথে কোথা থেকে হিন্দি হবে কাহা কোথা থেকে হিন্দি হবে কাহা সে যখন হিন্দি হবে যাববি যখন হিন্দি হবে জাব্বি যাববি যাই হোক হিন্দি হবে যৌবি যাই হোক হিন্দি হবে জো বি জো বি কোথায় হিন্দি হবে কাহা কোথায় হিন্দি হবে কাহা কাহা কাকে হিন্দি হবে কিসে কাকে হিন্দি হবে কিসে কিসে বা কিসকো কিসে বা কিস্কো হিন্দি বাংলা হবে কাকে কিসে অথবা কিসকো